প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, জীবনের স্বপ্ন ছিল প্রাইমারি স্কুলের শিক্ষক হওয়া। শিক্ষিত জাতি ছাড়া দেশ দারিদ্র্যমুক্ত হয় না। এজন্য আমরা শিক্ষাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছি বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী। আজ সকালে প্রধানমন্ত্রীর কার্যালয়ে পাঠ্য বই বিতরণ অনুষ্ঠানে শেখ হাসিনা এসব কথা বলেন। প্রধানমন্ত্রী বলেন, শিক্ষিত জাতি ছাড়া একটি দেশ দারিদ্র্যমুক্ত হয় না। এজন্য আমরা শিক্ষাকে সবথেকে বেশি গুরুত্ব দিয়েছি এবং বাজেটও বেশি বরাদ্দ রাখি। শেখ হাসিনা বলেন, বিভিন্ন জেলায় বিশ্ববিদ্যালয় করে দিয়ে সেখানে বহুমুখী শিক্ষা ব্যবস্থা করা হয়েছে, যেখানে বিজ্ঞান, স্বাস্থ্যবিজ্ঞান, কৃষি, এভিয়েশন সহ সব ক্ষেত্রে শিক্ষার ব্যবস্থা করে দিয়েছি। কারণ আজকের ছেলেমেয়েরাই আমার মতন প্রধানমন্ত্রী হবে, ভালো শিক্ষক হবে। তিনি বলেন, আমার জীবনে স্বপ্ন ছিল শিক্ষক হওয়ার, তাও আবার প্রাইমারি স্কুলের শিক্ষক। কিন্তু শেষ পর্যন্ত তার হয়ে ওঠেনি। কারণ আমার বাবা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই বাংলাদেশের কথা বললেই তখনকার সরকার তাকে গ্রেফতার করত, জেলে নিয়ে যেত। এতে বারবার আমাদের পড়াশোনায় বাধা হতো। শিক্ষামন্ত্রী দীপু মনির সভাপতিত্বে নতুন বই বিতরণ কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী মোহাম্মদ জাকির হোসেন।